শীতকাল মানেই মজার মজার সবজি এবং মজার মজার ভর্তা। আর এমন কোনো সবজি নেই যেটার ভর্তা খাওয়া সম্ভব নয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না হবে ভর্তা, আর এই ভর্তাটা হবে আমার মায়ের হাতে। আমার মায়ের হাতে প্রতিটা ভর্তাই আমার খুব ফেভারিট। তো মা প্রথমে সিমগুলো একটু লম্বা লম্বা করে কেটে কেটে নিয়ে অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছে। এখন এটা নামিয়ে রেখে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে ভালো করে একটু ভাজা করে নিবে। ভাজা করে নিয়ে এই মশ সিম ভর্তাটা শিলপাটায় করবে এবং এটার সাথে দুইটা শুকনো মরিচ দিয়ে দিবে, সামান্য একটু সরিষা দিয়ে দিবে, দিয়ে শিলপাটায় বাটবে। সাথে থাকবে পেঁয়াজ, রসুন, মরিচ ভর্তা একসাথে দিয়ে এই সিমটাকে ভর্তা করে নিয়ে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে হাতে মাখিয়ে খুব সুন্দর করে এই ভর্তাটা মা রেডি করবে। আর আমার মায়ের হাতে প্রত্যেকটা ভর্তা খুব মজা হয়, কেননা মা খুব সুন্দর করে বেটে একদম ভর্তাটা মাখায়। তো এই যে দেখেন মা সব বাটাবাটির কাজ শেষের দিকে, এখন এগুলো সব মাখিয়ে নিবে। আর মা বাটাবাটি যেটা যখন করে তখন কিন্তু একদম মিহি করেই বাটার চেষ্টা করে। তো প্রথমে কিন্তু সরিষা এবং শুকনো মরিচ বেটে নিয়েছে, সিমটাও বাটা হয়ে গেল। এখন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বেটে নিবে। শিলপাটার ভর্তাটা আমার কাছে কেন জানি একটু বেশি ভালো লাগে। আর সে গরম ভাতের সাথে এরকম ভর্তা, যে কোনো ভর্তা ধোয়া ওঠা ভাতের সাথে শীতের দিনে খেতে কী যে ভালো লাগে। তো পৃথিবীর মানে শ্রেষ্ঠ খাবারের ভিতরে আমার মনে হয় এই বাটাবাটি করা ভর্তাগুলোই শ্রেষ্ঠ খাবার। যারা পছন্দ করে ভর্তা তাদের কাছে আর বলতে হবে না, যারা পছন্দ করে না তারাও কিন্তু শীতের দিনে অল্প একটু ভর্তা খেয়েই থাকে। তো আমি কিন্তু আর ভোকাল দিতে পারছি না, আমার জিভে পানি চলে আসছে, কেননা ভর্তা আমার এতটাই ফেভারিট। প্রতিদিন একটা ভর্তা না থাকলে মনে হয় কি যেন নাই, কিংবা একদিন দুই দিন ভর্তা না খেলে আর ভালো লাগে না। তো এই যে ভর্তা সব একসাথে মাখিয়ে নিয়ে সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেবে এবং একটু পরিমাণ মতো লবণও দিয়ে নিচ্ছে। দিয়ে সব কিছু মা আবার হাত দিয়ে একদম চটকে মাখিয়ে ফেলবে। তো হয়ে গেল আমাদের সিম ভর্তা। তো আপনারা যে কোনো ভর্তা করার সময় সামান্য একটু সরিষা, শুকনো মরিচ ভাজা দিবেন একটা দুইটা, আর কাঁচামরিচ ওইভাবে হালকা তেল দিয়ে ভেজে নেবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো আজকের ভর্তাটা মোটামুটি শেষের দিকে, আর একটু লবণও টেস্ট করে দেখছিল, তো বুঝতেই পারছেন। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। মজার মজার ভর্তা তৈরি করবেন। এই যে দেখেন ভর্তাটা কি সুন্দর কালার এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার মায়ের হাতের ভর্তা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।